গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে যে ঘূর্ণাবর্ত, সেই ঘূর্ণাবর্ত নিম্নচাপে পরিণত হয়েছে। নতুন করে ঘূর্ণাবর্তের সৃষ্টি উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। আরো বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, হাওয়া সূত্রে কি খবর পাচ্ছ?
দেখো, গাঙ্গেয় পশ্চিম এলাকায় নিম্নচাপ তৈরি হয়েছে ইতিমধ্যে এবং যার জেরে আজকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের পূর্ব এবং পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পুরুলিয়া, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায় আগামী মঙ্গলবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। উত্তরবঙ্গে মূলত জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। Kolkata তেও শহর জুড়ে দিনভরই হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা এবং এই প্রবল বৃষ্টির কারণে তাপমাত্রা স্বাভাবিকের থেকে অনেকটা নিচে নেমে গিয়েছে। সর্বনিম্ন তাপমাত্রা পঁচিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, সর্বোচ্চ তাপমাত্রা রয়েছে আঠাশ ডিগ্রি সেলসিয়াস। এবং আলিপুর আবহাওয়া দপ্তরের যেটা পূর্বাভাস সেটা হচ্ছে যে দক্ষিণবঙ্গে মূলত পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ আরো বেশ কিছুটা বাড়বে আর রবিবার পর্যন্ত উপকূলবর্তী এবং পশ্চিমাঞ্চলের জেলায়।
ধন্যবাদ মৌমিতা, আমাদের সঙ্গে ফোন লাইনে ছিল প্রতিনিধি মৌমিতা মিত্র।